থাম্বনেলটা দেখে অনেকের কাছে বিষয়টা আশ্চর্যজনক মনে হলেও পুরো আলোচনাটা শুনলে আসলে আমরা বাস্তবতাটা বুঝতে পারবো যে আসলে এটা আশ্চর্যজনক কোনো মানে আশ্চর্য হওয়ার কোনো কিছু এখানে নেই। যে ইসলামী দলগুলো আগামী নির্বাচনে কি মমতা ব্যানার্জির কৌশল অবলম্বন করবে, অর্থাৎ মমতা ব্যানার্জি যেই পথে হাঁটছে হেঁটেছে, যেই কৌশল অবলম্বন করেছে, তারা কি সেটাই অবলম্বন করবে? এখন মমতা ব্যানার্জি হচ্ছে এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, আর তার কি কৌশল এমন রয়েছে যে কৌশলটা বাংলাদেশের ইসলামী দল যদি সেই কৌশল অবলম্বন করে, সেই কৌশল যদি তারা সেই পথে যদি হাঁটে, তাহলে তারা একটা বড় ধরনের একটা ভোট বিপ্লব তারা ঘটাতে পারবে। এই বিষয়টি নিয়ে আজকে একটু খোলামেলা আলোচনা করব। তো দেখেন, আমরা যতটুকু জানি যে যারা কলকাতায় যারা গিয়েছেন বা যারা ভারতবর্ষ অর্থাৎ ইন্ডিয়াতে যারা সফর করেছেন, তারা অত্যন্ত ভালোভাবেই জানেন যে বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই। ইন্ডিয়া যে আমাদের আমাদের চাইতে খুব উন্নত, একেবারে অনেক বেশি উন্নত, দৃষ্টান্ত দেওয়ার মতো এরকম না, বরঞ্চ বর্তমানে ইন্ডিয়ার চাইতে বাংলাদেশ অনেকাংশে উন্নত আর অনেকাংশে সুন্দর। বিশেষ করে কলকাতা, কলকাতা তো এই যে যে সরকার ওখানে রয়েছে প্রায় দুই হাজার এগারো সাল থেকে মমতা ব্যানার্জির সরকার সেখানে আছে, তৃণমূল কংগ্রেস সরকার দুই হাজার এগারো থেকে আজকে দুই হাজার পঁচিশ, প্রায় তিন টার্ম টানা তারা ক্ষমতায়। তারা তেমন কোনো কিছুই করে নাই, মানে সবকিছু তাদের ওই কলকাতা শহরের বা কলকাতার আশেপাশে সব আগের ওই ব্রিটিশ আমলের করা। এবং আমরা জানি যে ব্রিটিশ আমলের ইংরেজ সরকারের রাজধানী ছিল এই কলকাতা, সেখানকার সেই সেই সময়ের করা। আর বামরা এই মমতা ব্যানার্জির আগে যারা ক্ষমতা ছিল তারা কিছুটা করে গিয়েছে। মমতা ব্যানার্জির নামে, তাদের এই দলের নামে সমালোচনা তো সব দলের নামেই থাকে, সব সরকারের নামেই থাকে, কিন্তু গতানুগতিক অন্যান্য যে সরকার থাকে তাদের ব্যাপারে যেরকম সমালোচনা হয়, মমতা ব্যানার্জির দলের ব্যাপারে তার সরকারের ব্যাপারে ওই ধরনের সমালোচনা আছে। তাহলে কি এমন ম্যাজিক এই দিদির কাছে রয়েছে যে তিনি টানা তিনবার এই পশ্চিমবঙ্গের ক্ষমতায় থাকলেন? এই ম্যাজিকটাই হচ্ছে আজকের আলোচ্য বিষয়। যে দেখেন, আপনি ওই আমরা ওই লোকসভার কথা বলি আর বিধানসভার কথা বলি, যাই বলি, লোকসভাতে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশ যেন কয়টা আসন আছে, সেখানেও মমতা ব্যানার্জি প্রায় তিরিশটার কাছাকাছি বা কম বেশ হবে এরকম আসন তার দল পেয়েছে। আর বিধানসভাতে তো তিনি ক্ষমতায় আছেনই। দেখেন, তার যে একটা চীনাচরিত একটা কৌশল, সেটা হচ্ছে যে তিনি সেলিব্রিটিদেরকে সামনে নিয়ে আসেন। যে আসনটা তিনি কখনো তার জন্য পাওয়া অত্যন্ত মুশকিল, অন্য কোনো দলের ঘাঁটি, তিনি দেখবেন যে ওই এলাকাটার মধ্যে, ওই আসন, ওই নির্বাচনী আসনের ওই এলাকাটার মধ্যে জন্ম নেওয়া ওইখানকার কোনো সেলিব্রিটি আছে কিনা, একেবারে উল্লেখযোগ্য যদি থেকে থাকে, তাহলে সেই সেলিব্রিটিটাকে উনি ওনার দলে ভিড়িয়ে যে কোনোভাবে তাকে তার দলের যে টিকিট নমিনেশন দিয়ে সেখান থেকে দাঁড় করিয়ে ইলেকশন করিয়ে পাশ করিয়ে সেই আসনটাকে তিনি নিজের পক্ষে নিয়ে আসবেন। এটি হচ্ছে তার একটা একেবারে ওপেন সিক্রেট একটা কৌশল। আবার তিনি কখনো কখনো এরকমও করেন যে এক জায়গায় একটা সেলিব্রিটিকে নমিনেশন দিয়েছে, সে পাশ করে সেখান থেকে এসছে, কিন্তু দেখা গেল ওই পাঁচ বছর সে ভালো কোনো কিছু ওই এলাকার জন্য করতে পারে না, অর্থাৎ সে পলিটিক্যাল যে ময়দানে এসে, রাজনীতির ময়দানে এসে সে ফেল করেছে। এখন পরবর্তীতে আবার ওই সেলিব্রিটিকে সেখান থেকে যদি নমিনেশন দেওয়া হয় তাহলে সে ভালো করতে পারবে না। তখন আবার সে কি করে, ওই সেলিব্রিটিকে বাদ দিয়ে ওই আসনে আবার আরেকটা সেলিব্রিটিকে সে এনে কি করে দাঁড় করায়। এই হচ্ছে তার একটা সেলিব্রিটি সেলিব্রিটি একটা খেলা নির্বাচন ময়দানে। এবং এই খেলাটাতে তিনি অত্যন্ত সফলতার সাথে যে উতরে উঠেছেন এটি বলা যেতেই পারে। গত দু হাজার একুশের যে বিধানসভা ইলেকশন, সেখানেও আমরা যারা খোঁজখবর কম বেশ রাখি রেখেছি, সেখানেও তিনি কি এই কাজটাই করেছেন। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে তিনি সেলিব্রিটি খেলায় অত্যন্ত কৌশলের সাথে পাশ করে গিয়েছেন, কিন্তু তার যে প্রতিপক্ষ, রাজ্য প্রতিপক্ষ এবং কেন্দ্রীয় যে সরকার ক্ষমতায় আছে বিজেপি সরকার, তারা কিন্তু কি ওই সেলিব্রিটিদেরকে যাদেরকে টিকিট দিয়েছে তাদের সেলিব্রিটিরা তুলনামূলক কম পাশ করেছে মমতা ব্যানার্জির তুলনায়। কারণ মমতা ব্যানার্জি যাকে তাকে যত্রতত্র দাঁড় করায়নি, একটু কৌশলের সাথে কাজটা করেছে। এ হচ্ছে মমতা ব্যানার্জির একটা নির্বাচনে জয়ী হওয়ার একটা গোপন কৌশল, ওপেন সিক্রেট একটা কৌশল এটা তার। এখন এই কৌশলটাই ইসলামী দলগুলো কাজে লাগাতে পারে বাংলাদেশে। কথাটা অবাক লাগছে না? এখানে অবাক লাগার কোনো কারণ নেই। দেখেন, কলকাতা বা পশ্চিমবঙ্গ ইন্ডিয়া হচ্ছে, ওটা হচ্ছে একটা ওখানকার হিন্দু কমিউনিটি বেশি। ওরা ওদের কাছে সেলিব্রিটি হচ্ছে যারা ওই নাটক সিনেমা হাবিজাবি এগুলোতে যারা অভিনয় করে, এরা হচ্ছে ওদের ওখানে সেলিব্রিটি, এদেরকে নিয়ে ওরা নাচানাচি করে। কিন্তু আমাদের বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, এখানে ওই ধরনের নাটক সিনেমার সেলিব্রিটির সংখ্যা একেবারেই কম। আর যারাই দু চারজন রয়েছে এদেরকে মানুষ তেমন কোনো মূল্যায়ন করে না। ওই যে মোবাইল টোবাইল দেখে ওগুলো দেখে ওখানে ভালো লাগে, পরে আর এদের তেমন কোনো, এদেরকে নিয়ে তেমন কোনো মাতামাতি নেই। দুই একজন থাকলে থাকতে পারে, কিন্তু যারাই আছে ওই ধরনের ইলেকশন করার মতো এরা ইলেকশন করবে না। কিন্তু বাংলাদেশের মধ্যে সেলিব্রিটি হচ্ছে ইসলামিক স্কলার যারা, তারা। এই যে যেমন ধরেন প্রত্যেকটা ঘরনারই এরকম ধরনের সেলিব্রিটি বক্তা রয়েছে। আপনি এই দেওবন্দি আকিদার বলেন, এখানে অসংখ্য সেলিব্রিটি বক্তা রয়েছে। আপনি জামাতি ঘরানার বলেন, এখানে অনেক ধরনের সেলিব্রিটি বক্তা বক্তা রয়েছে। এরপর আপনি যদি ওই সুন্নিয়তের দিকে তাকান, ওই তাহেরি তাহেরি ভাই যারা তারা রয়েছে তাদের দিকে যদি তাকান, সেখানে অসংখ্য এরকম সেলিব্রিটি সুপরিচিত বক্তারা রয়েছে। অর্থাৎ বাংলাদেশটার মধ্যে যদি আমরা মূলত পক্ষে সেলিব্রিটি কারা এই বিষয়টা চিন্তা করি, তাহলে সেলিব্রিটি হচ্ছে ইসলামী বক্তারা। সোজা কথা, আলেমরা হচ্ছে বাংলাদেশের প্রধান সেলিব্রিটি।
আর যতটুকু আমরা এখনো পর্যন্ত মনে করছি যে জামাত ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আরো বাংলাদেশ খেলাফত মজলিস, আল্লামা মামুনুল হক সাহেবের যে দল, এরা সহ আরো যারা রয়েছে জমিয়ত উলামা, আরো অনেক দলই রয়েছে ইসলামিক, ইসলামী ঐক্যজোট, এরা সবাই মিলে একটা অ্যালায়েন্স হতে পারে আগামী নির্বাচনে। একটা ব্যালট বাক্স তারা সবাই মিলে দিতে পারে। এরা সবাই মিলে যদি একটা ব্যালট বাক্স দেয় বিএনপির বিপক্ষে, তাহলে শক্ত একটা প্রতিদ্বন্দ্বিতা একটা তারা বিএনপির সামনে নিয়ে আসতে পারে, চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। এখন দেখেন, পরিচিত হওয়া আর ভোটের রাজনীতি কিন্তু এক জিনিস না। অনেক পরিচিত মানুষ দাঁড়ালে ভোটের রাজনীতিতে খুব একটা সুবিধা করতে পারে না, এখানেও এরকমটা হতে পারে। কিন্তু এখানেই এসে এই সেলিব্রিটির কামাল দেখাইতে হবে। এই যে জামাত ইসলামী, কিছুদিন আগে আমরা আপনারা অনেকেই দেখেছেন যে জনাব আমির হামজাকে জামাত ইসলামী থেকে নমিনেশন দেওয়া হয়েছে কুষ্টিয়া, সম্ভবত চার আসন দুই আসন থেকে যেন, সে কুষ্টিয়া তার নিজ এলাকা থেকে তাকে নমিনেশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে একটা একেবারে যুগান্তকারী একটা পলিসি। এবং আমির হামজার মতো যারা রয়েছে এদেরকে যদি ইসলামী জোটের পক্ষ থেকে নমিনেশন দেওয়া হয়, যাদের যে সমস্ত ইসলামী বক্তাদের এই ওয়াজ নসিহত আপনারা শুনে থাকেন, তাদেরকে যদি, যেমন ধরেন আপনার বাড়ি হচ্ছে কথার কথা কুমিল্লাতে, কুমিল্লার সন্তান হচ্ছে জনাব মিজানুর রহমান আজহারি সাহেব, কুমিল্লা থেকে যদি আজহারি সাহেবকে নমিনেশন দেওয়া হয় ইসলামী জোটের পক্ষ থেকে, হ্যাঁ উনি স্পেসিফিক জামাতের পক্ষ থেকে যাচ্ছেন বিষয়টা এমন না, উনি সমস্ত ইসলামপন্থীদের প্রতিনিধিত্ব ওখানে গিয়ে করবেন। কারণ এখানে যদি জোট হয়, জোট হলে জোটের একটা প্রার্থী থাকবে, অন্যান্য মানে জোটের পক্ষ থেকে প্রার্থী থাকবে, সে যেই হোক, পুরা জোট যে সমর্থকরা রয়েছে যারা সবাই প্রার্থীকে সমর্থন দিয়ে ভোটের ময়দানে তার পক্ষে কাজ করবে, তাকে নির্বাচিত করে জয়ী করে আনার চেষ্টা করবে, সংসদে পাঠানোর চেষ্টা করবে, এটাই তো হয়ে থাকে। এখন ধরেন কুমিল্লা থেকে যদি মিজানুর রহমান আজহারি দাঁড়ায়, তাহলে ওনার আসনের যারা, উনি যে আসন থেকে, কোন আসন থেকে ওনার বাড়িটা, আমি জানি যে ওনার বাড়ি কুমিল্লাতে, কিন্তু ঠিক কোন আসনে ওনার বাড়ি এটা আমার জানা নেই, তবে যে আসনেই হোক সে আসনে যদি উনি দাঁড়ায় তাহলে ওই আসনের মানুষগুলো কি করবেন? যদি সব দল মিলে, ইসলামী দল মিলে একটা মোটামুটি ভালোভাবে একটা প্রচারণা করতে পারে মানুষের কাছে গিয়ে, আর এখন তো প্রচারণা, আগে তো পোস্টার টোস্টার ছাপিয়ে মানুষের ঘরে ঘরে যেয়ে হতো, এখন প্রচারণা ওইভাবেও তো কম বেশ হবে, কিন্তু এখন মেন প্রচারণা হবে সোশ্যাল মিডিয়াতে। ওইভাবে যদি ওনার পক্ষে প্রচারণাটা করা যায় তাহলে ওই আসনে যারা থাকবেন ওনারা ওনার ব্যতীত আর কাকে ভোট দিবেন? যেমন আমির হামজার আসন থেকে আমির হামজা পাশ করার একটা তীব্র সম্ভাবনা রয়েছে। এটি হচ্ছে এভাবে যদি বাংলাদেশে যাদেরকে আমরা চিনি, আমাদের প্রিয় পাত্র, আমরা যাদের ওয়াজ নসিহত শুনি, অর্থাৎ ইসলামিক সেলিব্রিটি, তাদেরকে যদি তাদের নিজ নিজ আসন থেকে দাঁড় করিয়ে দেওয়া হয়, আপনারা অনেকেই দেখেছেন এহতেশামুল হক পীর সাহেব, ওনাকে ওনার আসন থেকে চাঁদপুর না কোথা থেকে যেন ওনার আসন থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকে নমিনেশন দিয়েছে। উনি কিন্তু ব্যাপকভাবে ওনার যে প্রচার প্রচারণা এগুলো চালাচ্ছেন। এইভাবে যদি ইসলামী সেলিব্রিটি নির্ভর একটা নির্বাচন যদি করা যায়, যেটা ওই পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি যেটা ওই যে নায়ক টায়ক এদেরকে দিয়ে যেটা করেন, আমাদের দেশে তো আর ওই ধরনের সেলিব্রিটি নেই, যেটা আগেও বললাম। আমাদের দেশে আছে ইসলামী সেলিব্রিটি। আমরা যদি আহ ইসলাম ইসলামী একটা রাষ্ট্র বিনির্মাণের জন্য তাদেরকে যদি কাজে লাগায়, আর তারাও যদি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে যদি সম্মত হন, সবাই হবেন বিষয়টা এমন না, যারাই হবেন তাদের সবাইকে নিয়ে, আর দলীয়ভাবে যারা শক্তিশালী আছেন, চরমোনাই পীর সাহেবরা রয়েছেন, জামাতের আমিররা, জামাতে অনেক প্রার্থী রয়েছে, এরপরে আল্লামা মামুনুল হক সাহেবের রাজনৈতিক দল রয়েছে, এরা সবাই মিলে যদি একটা শক্ত প্রতিদ্বন্দ্বিতা করা যায় ইলেকশনে, তাহলে একটা ভালো একটা ফলাফল অপোজিশনের পক্ষ থেকে বিএনপির বিরুদ্ধে একটা কঠিন একটা ফাইট দেওয়া সম্ভব। এমন আছে যদি আল্লাহ সহায় হন ক্ষমতায় চলে আসতে পারে। সে যাই হোক, কে ক্ষমতায় আসবে না আসবে তো আল্লাহই বলে দিবেন, কিন্তু এই কৌশলটা যদি বাংলাদেশ অবলম্বন ইসলামী দলগুলো করতে পারে, তাহলে আগামীতে ভোটের মাঝে একটা চমক অপেক্ষা করছে বলে আমি মনে করি।